কোলের শিশু সবসময় কান্না করে, এই কান্না নিরাময়ের উপায় কি? তো কোলের শিশু কান্না করার বহু রকম কারণে এটা হয়ে থাকে। অনেক সময় শারীরিক সমস্যায়, আবার নজর লাগা থেকে হয়, হাওয়া বাতাস লাগা থেকে হয়। অনেক সময় দেখবেন কান্না করছে রাতে ঘুমের মধ্যে, আবার কেঁপে কেঁপে উঠছে, তখন বুঝতে হবে যে এর ওপরে কোনো হাওয়া বাতাস লাগা আছে। আবার অনেক সময় কান্না করছে, খাওয়ার মুখ দিয়ে তুলে দিচ্ছে, খুব গ্যাস গন্ধ, পায়খানা করছে খুব গ্যাস গন্ধ, সেখানে বুঝতে হবে যে এর ওপরে নজর লাগা আছে। আবার শারীরিক সমস্যার কারণেও কান্নাকাটি করে, তাছাড়াও এমনি সবসময় সারাক্ষণ কান্না করে যাচ্ছে। তো এই ক্ষেত্রে এর প্রতিকার একটা আমাদের জীবন রহস্য চ্যানেলের মধ্যে গাছরা প্রতিকার দেওয়া আছে। আর হাওয়া বাতাস লাগার ক্ষেত্রে তখন কিন্তু গাছরা প্রতিকারে কাজ করবে না, তখন সেই হাওয়া বাতাস লাগার ঝাড়ন দিতে হবে। আর আমাদের কাছে দুটি কবচ আমরা দিয়ে থাকি, যেটি হলো একটা কান্না থামানো কবচ, যেটা শিশুদের এই পরিস্থিতিতে যে খুব কান্না করছে তখন কিন্তু খুব কার্যকারী আসে। আবার রাতে ঘুমের মধ্যে কান্না করছে, সারা রাত্র ধরে কান্না করে যায়, তো সেক্ষেত্রে রাতে ঘুম স্বপ্ন দেখলে কান্না করলে একটা কবচ আছে, যেটাতেও কিন্তু দারুণ কাজ করে। তো এই বাচ্চাদের কান্না থামানোর জন্য কবচ দিলে তখন এই কবচে কান্না থেমে যায়। এছাড়াও মন্ত্র আছে, তবে সবার ক্ষেত্রে তো মন্ত্র পাঠ করে দেওয়া সম্ভব হয় না, তাহলে তো সেই বাচ্চাকে কাছে নিয়ে আসতে হবে, কারণ এখানে কানে ফু দেওয়ার ব্যাপার থাকে। তো তাবিজটা দিলে খুব সহজে এটা থেকে উপকার পাওয়া যায়। এই বিষয়ে একজন জানতে চেয়েছিলেন, তো আজকের এই ভিডিওটি তার জন্যই করা। আর কলমি শাকের পদ্ধতিটি আমার চ্যানেলের মধ্যে, জীবন রহস্য ইউটিউব চ্যানেলের মধ্যে দেওয়া আছে, কিভাবে কি খাওয়াতে হয় সেখানে নিয়ম আপনারা পেয়ে যাবেন। শারীরিক সমস্যার জন্য যদি বাচ্চা কান্নাকাটি করে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ভালো হবে ওই ওই পদ্ধতি করে আপনি খেলে। আর যদি দেখা যাচ্ছে যে হাওয়া বাতাস লাগা, নজর লাগা এর জন্য কান্নাকাটি করছে, তো সেক্ষেত্রে তাবিজ নিলে অবশ্যই এটাতে ভালো হয়। কারণ অনেকেই এই সমস্যায় ভুক্তভোগী, এর প্রতিকার খুঁজে পান না, তো এর প্রতিকার কিন্তু তন্ত্র জগতে আছে। ধন্যবাদ।